নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ মঙ্গলবার আর এখন বাজে সাড়ে আটটা নটার মতো। তো আজকে ছোটো ছেলেকে স্কুলে পাঠাইনি, গরমটা প্রচণ্ড বেশি পড়েছে আর ওদের স্কুলে সামার ভ্যাকেশান এখন অনেক দেরি, বিশে মে থেকে শুরু হবে, তো ওই জন্য স্কুলে পাঠাইনি। ঘুম থেকে উঠে পড়েছে, একটু আগেই উঠেছে। আর এখন আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তোমরা দেখতে পেয়েছো। আর ওর দুধ বিস্কিটও খাওয়া হয়ে গেছে এর মধ্যে। আর সকালে আমার যে টুকটাক কাজগুলো থাকে সেগুলো করে নিয়েছি। তো এখন ওকে একটু পড়তে বসিয়েছি, যেহেতু স্কুলে যায়নি, তো সকালবেলা ওর টিচারের দেওয়া হোমওয়ার্কগুলো একটু করিয়ে নেব। সকালের দিকে আজকে কোনো ভিডিও শ্যুট করিনি, তো যেভাবে ছটা সাড়ে ছটায় উঠি সেভাবেই উঠেছি। বড় ছেলে কলেজে গেছে, তো ওকে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ভাত আর দু একটা সবজি সেদ্ধ রান্না করে দিয়েছি। আর আজকে ওকে টিফিনে চাউমিন করে দিয়েছিলাম সকালে, আর ছোটোটার জন্য একটু রেখেছি। এখন সকালবেলা দুধ বিস্কিট খেয়েছে, একটু বেলা করে দেবো চাউমিনটা। আর আজকে এক পদেই রান্না করব। ওর বাবা আর আমি আজকে পান্তা ভাত খাবো ফুলুরি দিয়ে। তো আগের দিন রাতে ভাত করে রেখে দিয়েছিলাম জল দিয়ে, আর ওকে বাজার থেকে ফুলুরি কিনে আনতে বলেছি। তো ফুলুরি দিয়ে পান্তাটা মেখে নেব নুন তেল দিয়ে, এটা ওর বাবা আর আমি দুজনে খেয়ে নেব। তো ওটা ওর বাবা খেয়ে অফিসে চলে যাবে, আর চাউমিন করে রেখেছি টিফিনে, ওটা নিয়ে যাবে টিফিন। আর আজকে একটু আলু পটল আর সয়াবিন দিয়ে একটা তরকারি করব। তো অনলাইনে ছোট ছোট সয়াবিন চাংস অর্ডার করেছিলাম, এই যে এগুলো এখন একটু জলে ভিজিয়ে রাখছি, ফুটন্ত জলে পাঁচ দশ মিনিট মতন ভিজিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে আলুটাও ভাজা হতে বসিয়ে দিয়েছি। আর এই দেখো এদিকে পটলটাও কেটে নিয়েছি। তো এই আলু পটল আর সয়াবিন দিয়ে আজকে একটা তরকারি হবে। এই তরকারিটা করছি মেনলি রাতের জন্য, কেননা এত গরমে রাত্রিবেলা আর মনে হয় না কিছু করি রান্নাঘরে।
তো এই তরকারিটা হওয়া থাকলে আমার রাত্রের জন্য নিশ্চিন্ত। আর এখান থেকে একটুখানি ছোট ছেলেকে দেবো আজকে দুপুরবেলা ভাত দিয়ে খাবে, ওই জন্য একটু ঝোল ঝোল করেই বানাবো তরকারিটা। আর আমি আমার জন্য এখন করে নিচ্ছি দু তিনটে বাটার টোস্ট। চাউমিন আমার খুব একটা ভালো লাগে না, তো ওদেরকেই চাউমিনটা করে দিয়েছি, আর আমি দু এক চামচ টেস্ট করেছি শুধু। আর এখন একটু বাটার টোস্ট করে খেয়ে নেব। ছোটো ছেলে কিন্তু এখন পড়ছে ডাইনিংয়ে, ওকে একটু পড়াশুনো করতে দিয়ে আমি এদিকে রান্নার কাজটা করে নিচ্ছি। আর এই যে আমার আলু পটলটা ভাজা হয়ে মশলাটাও কষাতে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর এখন এর মধ্যে সয়াবিন চাংসগুলোও দিয়ে দিলাম। এবার বেশ কয়েক মিনিট খুব ভালো করে লো টু মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নেব। ওর বাবা আবার এই ঝোল তরকারিটার থেকে কষা সয়াবিনটাই খেতে ভালোবাসে, তো আমাকে বলেছে কষানোটা একটু রেখে দেবে, ওটা রাতে রুটি দিয়ে খাবো। তো ওর কথা মতন ওর জন্য এখান থেকে কষানো খানিকটা তুলে রাখবো, আর ছেলেদের জন্য ঝোল করে বানাবো তরকারিটা। তো চলো এখন বাটার টোস্টের ওপরে একটু চিনি ছড়িয়ে দিলাম। আর ছোটো ছেলেকে এখন চাউমিনটাও খেতে দিয়ে দিয়েছি। পড়তে পড়তে একটু ক্লান্ত হয়ে গেছিলো বেচারা, তো আমি বললাম চাউমিনটা খেয়ে নাও, তারপরে আবার পড়ো। তো এই যে ও চাউমিনটা অর্ধেকটা শেষ করা হয়েই গেছে, আর এখন বাটার টোস্টটাও আমি খেয়ে নেব। আর ও যেহেতু বাটার টোস্ট খেতে খুব ভালোবাসে, ওকেও এক পিস দিয়েছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি তরকারিটা একবার চেক করে নিচ্ছি। তো তরকারিটা আমার সবটা কমপ্লিট হয়েই গেছে। তো এখন এটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে ফেলবো। আর এখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, তো এখন ছোট ছেলেকে পড়ানোটাও আমার হয়ে গেছে, বই খাতা গুছিয়ে তুলে রেখেছে, আর এখনও টিভি দেখছে। আর আমার তো রান্না কমপ্লিট হয়েই গেছে। তো এখন রান্নাঘরের কৌটোগুলো আমি একটু ভালো করে মুছে মুছে তুলে দেব। তো আমি ডেলিকার এইভাবেই রান্নাঘরের মশলাপাতির কৌটোগুলো পরিষ্কার করি। তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম না যে একটা ভিজে কাপড় দিয়ে আমি এইভাবে কিন্তু প্রত্যেকটা দিন সামনাসামনি যে কৌটোগুলো থাকে হাতের সামনে ইউজ হয় সব সময়, তো এইগুলোর গায়ে তো সবসময় তেল মশলা ছিটে লাগেই। তো এই জন্য আমি কি করি, প্রত্যেক দিন রান্না শেষ হয়ে যাওয়ার পরে এভাবে কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নিই চারপাশটা। খুব বেশি সময়ের ব্যাপার না, পাঁচ থেকে দশ মিনিট লাগে সবটা করতে, কিন্তু এই কাজটা একটু ধৈর্য ধরে যদি রোজ করা যায় তাহলে আর দেখবে রান্নাঘরের যেগুলো সামনাসামনি কৌটো থাকে তেল চিটে পড়ে যায়, সেরকমটা কিন্তু আর হবে না। এগুলো কিন্তু বেশ মোটামুটি ক্লিনই থাকে। তো দেখো আমার কৌটোগুলো কি কোনোটাই খুব বেশি তেল চিটে মনে হচ্ছে? আমিও তো ডেলি রান্না করি, ডেলি আমার মশলা কৌটোর গায়ে কিন্তু তেল মশলা ছিটে লাগে, কিন্তু এইভাবে সহজেই সবটা পরিষ্কার করি বলে আমার কিন্তু আর রোজ রোজ কৌটো মাঝামাঝি করতে হয় না।
তো যাই হোক, এখন কৌটোগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর এই সামনে যে অনেকগুলো কাঁচের কাপ দেখতে পাচ্ছ, এগুলো এবার তুলে দেব। ওই শোকেসটা ফাঁকা হয়ে যাওয়ার অপেক্ষায় ছিলাম, তো শোকেসের তাকগুলো তো পরিষ্কার করে দিয়েছি, তোমরা আগে দেখেছো। তো এই কাপগুলো এবারে মেজে মেজে শোকেসের মধ্যে রেখে দেব। এতগুলো কাপ তো আমাদের লাগে না, তো এইভাবে এখানটাই পড়েছিল, জমেছিল। আর প্রত্যেক দিনই তেল মশলা লাগতে লাগতে কাপগুলো খুব নোংরা হয়ে গেছে। তো কাপগুলো আজকে খুব ভালো করে মেজে শোকেসে গুছিয়ে রাখবো। আর এই যে রান্নাঘরের জানলার সামনে যে এই তাকটা, এইটা সবসময় আমার ইউজ করা হয়। এইটার মধ্যেই আমি সমস্ত তেলের শিশি টিশি, তারপরে চা চিনি এগুলোর কৌটো রাখি হাতের সামনে, যেগুলো সবসময় লাগে। তো এই তাকটাও অনেকটা তেল চিটে পড়ে গেছে। এটা আমি কিন্তু এক মাস আগে একবার পরিষ্কার করেছিলাম। তো যেহেতু তেলের বোতল রাখি, তো এই জন্য দেখো এটা বেশ অল্প কয়েকদিনের মধ্যেই খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো এইটা আজকে আগে থেকে ভেবে রেখেছিলাম যে এই তাকটা ভালো করে পরিষ্কার করব, তো এখন সেটাই করে নিচ্ছি। ব্যাস, খুব ভালো করে মেজে নিয়েছি। আর এবার একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে তাকটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো যেহেতু তেলের বোতলগুলো রাখি, তেল তো চুয়ে চুয়ে পড়ে বোতলগুলোর গা দিয়ে, তো এই করতে করতে কিন্তু এই তাকটা আর এই জানলার পাশটা একটু বেশি নোংরা হয়ে যায়। তো আমার রান্নাঘরটা কিন্তু খুবই ছোট, এগুলো যে অন্য কোথাও রাখবো সেরকম জায়গা আমার নেই। তো এত ছোট ফ্ল্যাট তোমরা তো দেখতেই পাও, রান্নাঘরটা কিন্তু আরও একদম ছোট। এটাকে রান্নাঘর ঠিক বলাই যায় না, এক ফালি একটা জায়গা যেখানটা দাঁড়িয়ে আমি রান্না করি। তো খুব অসুবিধাই হয়, অনেক জিনিসপত্র থাকে সংসারে, সেগুলো রাখতে টাখতে অসুবিধা হয়। তো ইচ্ছা করলেও ওই জন্য শখের রান্নাঘরটাকে মনের মতন করে সাজাতে পারি না, জায়গায় যেহেতু একদম নেই, কোথায় আর কি সাজাবো বলো তো। আর বাসনের র্যাকটাও তো এর জন্য দেখেছো আমি একদম ওপর করে টানিয়েছি, এছাড়া আর উপায়ও ছিল না। আর রান্নাঘরের উল্টো দিকে তো আমার ওয়াশিং মেশিনটা আছে। তো সব মিলিয়ে একেবারেই জায়গা নেই আমার রান্নাঘরে, ওই কোনো রকমে চারবেলা একটু রান্না করার মতনই শুধু জায়গা আছে। আর এই যে এত সংসারের জিনিসপত্র কৌটো কাটি, এগুলো কোথায় বা রাখবো আমি ভেবে পাই না। আর এখন আমি চিমনিটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে ভিজে জল ন্যাকড়া দিয়েই কিন্তু আমি চিমনিটা ডেলি ক্লিন করি। ভেতরটা যখন সার্ভিসিং করাই তখন বাইরে থেকে লোক ডেকে এনে করাতে হয়, কেননা ওটা আমি ভালো করে করতে পারি না। তো চার পাঁচশো টাকা নেয়, ভালো করে ক্লিন করে দেয়। তো সার্ভিসিংটা আমি দু তিন মাস আগেই করিয়েছি। তো এখন রোজে রোজ এইভাবে জল ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, তাতে সহজে চিমনির গায়েও কিন্তু তেল চিটে ভাবটা ধরে না। আর চিমনির যে তলাটা, যেখানটা সবসময় তেল মশলা লাগে, সেই জায়গাটাকেও কিন্তু আমি প্রত্যেক দিন এইভাবে ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করি, তাতে তেল চিটে ভাবটা ধরে, কিন্তু অনেকটা দেরি করে ধরে। তো চলো চিমনিটাও মোটামুটি পরিষ্কার করে ফেলেছি।
তো যেটা বলছিলাম, ছোট রান্নাঘরে খুব অসুবিধা হয়। আর আমাদের তো একটা বাড়ি আছে সামনাসামনি, ওই বাড়িতেও এখন কাজ চলছে। ওই বাড়িতে যদি আমরা শিফট করতে পারি তখন কিন্তু রান্নাঘরটা একদম মনের মতন করে সাজাবো। প্রত্যেকটা মেয়েই কিন্তু চায় নিজের শখের রান্নাঘরটাকে সুন্দর করে সাজাতে, কিন্তু জায়গার প্রবলেম থাকলে তো কিছু করার নেই বলো। আর এই দেখো শোকেসটা যে ফাঁকা করেছিলাম, আমার ছেলে কিন্তু ওপরেরটায় দখল নিয়েছে, আর ওর পছন্দের সব খেলনাগুলো এখানে সুন্দর করে ও নিজেই সাজিয়েছে। আর নিচের তাকটায় যে কাপগুলো পরিষ্কার করলাম সেগুলো আমি গুছিয়ে রেখে দিয়েছি। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আবার ফিরবো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো।